কত উপর মহল থেকে কল এসেছে, কত সুন্দর ভাষায় থ্রেট এসেছে, কিন্তু সেগুলা যেরকম আমি প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার আসলে ওই সব আমি অসম্ভব গর্বিত, কারণ আমার হাজব্যান্ডকে আমি যাই বলি ও পৃথিবীতে আমাকে কিছুতে না বলে না, একটা জিনিস ব্যতীত, সেটা হচ্ছে যদি আমি ওকে বলি আমরা কি বিদেশে কখনো সেটেল হব, ও বলে না। খুব ভালো লাগছে যে আমরা আসলে অনেক বড় একটা, এটা বলা যায় যুদ্ধের মতনই আমরা এটা থেকে উতরে এসে এখন সবাই নর্মাল হওয়ার দিকে আগাচ্ছি, আমরা নর্মাল হচ্ছি, কারণ আমরা সবাই, আমরা অনেকে অনেক মানুষকে হারিয়েছি। আসলে একজন মারা যাওয়া বা দশজন মারা যাওয়া, দেশের যেই মারা যায় না কেন আসলে সবারই ক্ষতি, আর ছাত্র সমাজ যেহেতু এটা হয়েছে, তো এখন আমরা আলহামদুলিল্লাহ, কারণ আমাদেরকে স্বাভাবিক হতেই হবে, তো স্বাভাবিকের দিকেই যাচ্ছি। সবাইকে সহযোগিতা করতে হবে, কারণ at the end of the day we all have to survive. ক্ষতিগ্রস্ত সবাই হয়েছে, ব্র্যান্ড প্রমোটাররাও ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ একটা ব্যবসায়ীকে যেরকম তার সব কিছু মেনটেন করতে হয়, সবার বিলস পে করতে হয়, তার সাথে যারা কাজ করে তাদেরকে দিতে হয়, একজন ব্র্যান্ড প্রমোটার আছে তাদেরকেও আসলে সবাইকে দিতে হয়, তাদেরও বিলস পে করতে হয়। অনেকেই আছে নিজের ঘর নিজে চালান, সংসার নিজে চালান, ব্যবসায়ীদের মতনই নারী উদ্যোক্তারা অনেকেই আছেন। তো আসলে সাফারার আমরা সবাই, যারা আমরা প্রমোশনের কাজ করছি তারা আছি, যারা মিডিয়ায় কাজ করছে তারা আছে, আর বা দেখা যাচ্ছে যারা ব্যবসায়ী আছে তারা সবাই আসলে ক্ষতির সম্মুখীন একটা অল্প স্বল্প সময়ের জন্য আমরা সবাই হয়েছি, বাট আমাদের সবাইকে আসলে এগিয়ে আসতে হবে যাতে আমরা এটাকে উতরিয়ে যেতে পারি। রাতের শেষে দিন তো অবশ্যই হবে, তো একটা আমরা গভীর রাত পার করছি, ইনশাআল্লাহ যে সময় সকালটা হবে, সূর্যটা উঠবে, তখন সবাই সুন্দরভাবে এটাকে সাদরে গ্রহণ করবে। সবার সবকিছু অ্যাকসেপ্ট করতে একটু সময় লাগে, সবকিছু সবসময় খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্টেড হয় না, বাট ইভেনচুয়ালি হবে, কারণ we all have moved on. তো তাদের সবাইকে, কারণ এটা আসলে এক একজনের রুটি রুজি, এটা হয়তো বা আমার না, হয়তো বা পাশের মানুষের না, হয়তো বা অন্য কারণে, বাট আপনার এক ধরনের রুটি রুজি। আপনি যদি কাজ না আসে, যারা কাজ করে তাদেরও ল্যাকিং, তাদের তাদেরও একটা ইনকামের পথ আটকানো, বা যারা আপনারা মিডিয়ার মানুষজন আছেন তখন আপনাদেরও কিন্তু কাজে ব্যাঘাত ঘটা, কারণ একটার সাথে কিন্তু একটা জড়িত। তো আসলে সবাইকে সাপোর্টিভ হতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমরা এখন যে অবস্থায় আছি, আমরা বন্যা সিচুয়েশনে দেখলাম আমরা পুরো দেশের মানুষ, ছোট থেকে শুরু করে বয়স্ক, মাঝের সবাই কিন্তু আমরা এগিয়ে এসেছি, যেটা আসলে আমরা কখনো আগে দেখিনি। তো এটাই আসলে সময় হাতে হাত দিয়ে এগিয়ে যাওয়ার।
তারিখের আগের বিষয়টা আপনারা কতটুকু আতঙ্ক ছিলেন? কারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে সরাসরি এবং ফিজিক্যালি কিন্তু অ্যাক্টিভ ছিলেন ছাত্রদের পক্ষে, এই বিষয়টা।
আচ্ছা, এটা আমি যতই মুখে বলি না কেন, আমি এখন যে বলছেন আমার গুজবাম্পস হচ্ছে, কারণ আমি আসলে জানি ও আমার পাশে ছিল যে কি অবস্থা থেকে গিয়েছে, কত উপর মহল থেকে কল এসেছে, কত সুন্দর ভাষায় থ্রেট এসেছে, কিন্তু সেগুলা যেরকম আমি প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার আসলে ওই সব। তারপরেও আমাকে বুঝিয়ে ও, ও খুব এই জিনিসগুলো ও কি কাজ করে না করে এগুলো কখনো ও মিডিয়ায় বলে না। ও সবসময় মাস্ক পরে বের হয়, একটা টুপি পরে বের হয়, যাতে ওকে কেউ না চিনে, কারণ ও চায় সবার মধ্যে একজন হয়ে থাকতে। ওকে নিয়ে লাফালাফি হবে, ওকে নিয়ে নিউজ হবে, বা আপনারা যারা ওকে শাহবাগে দেখেছেন, অনেক আছে, অনেকে আছেন যারা ইন্টারভিউ নিতে চেয়েছেন, ও ইন্টারভিউ দেয়নি, কারণ ও এসবের বাইরে থাকতে চায়, ও সবার মধ্যে হয়ে একজন হয়ে থাকতে চায় সবার মধ্যে, কিন্তু আলাদা কেউ হতে চায় না। তো এই কারণে ওর জায়গা থেকে ও সবসময় করে। ও আগের বন্যা যখন হয়েছে ও ফিজিক্যালি গিয়েছে, ও ত্রাণ দিয়েছে, বাট এটা আসলে কেউ জানে না। আমি এখন বলছি কারণ এটা নিউজটা বের হয়ে গিয়েছে। এরকম আরো অনেক কিছু, সরি, এরকম অনেক কিছু আছে যেটা আমি এখন ডিসক্লোজ করবো না, because ও নিজে সেগুলো ডিসক্লোজ করেনি। এটা এটা সিলেটের বন্যাটা ডিসক্লোজ হয়ে গিয়েছে বিধায় এটা নিয়ে বলছি। ও সবসময় নিজেকে এই জিনিসের বাইরে রাখতে চায় যে ওর কাজ নিয়ে কথা হোক, বাট কিন্তু এগুলা জিনিসপত্র ও সোসাইটিতে কি করছে, সোশ্যাল ওয়ার্ক কি করছে, এটা নিয়ে যাতে কথা না হোক, কারণ এটা মন থেকে করে, এটা দেখানো কোনো কিছু না, এটা মুখে বলা কোনো কিছু না। যেটা আমরা অনেকেই দেখি, একটা কাজ করার জন্য পঞ্চাশটা ছবি তোলা হয়, পঞ্চাশটা ভিডিও করা হয়, সেটার পুরো বিপরীতমুখীও। ও চায় না কেউ ওকে চিনুক, কেউ ওকে বুঝুক, কেউ ওকে জানুক। ও না চেনা অবস্থায় কাজ করে যেতে চায়। তো যেটা আসলে আমার একটা মানুষ হিসাবে কতটা ভালো লাগে এরকম একটা সঙ্গী পেলে, যে সেটা আসলে আমি, আপনারা হয়তো বা বুঝবেন বা চাই না কতখানি বুঝবেন, বাট খুব ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে।
আচ্ছা আপু, শিল্পীরা আসলে কেমন হওয়া উচিত? আমরা বিগত দিনে দেখলাম যে সরকার দলের যে বিগত যে সরকার ছিল তার চাটুকারিতা করছে অনেক শিল্পী। আপনার দৃষ্টিতে আসলে শিল্পীরা কেমন হওয়া উচিত?
আমার দৃষ্টিকোণ থেকে শিল্পীদেরকে নিউট্রাল হওয়া উচিত, কিন্তু যখন দেশে এরকম একটা সিচুয়েশন থাকে, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, যেটা দেশের সিচুয়েশন না যেরকমই হোক না কেন, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তবে যেটা আমি বললাম, যখন আপনি এত মানুষের কাছে একটা পরিচিত মুখ থাকবেন, আপনাকে কিন্তু উপর মহলের মানুষও চিনবে। সেখান থেকে আপনাকে কি প্রেশার দেওয়া হচ্ছে, তারা কিসের সম্মুখীন হয়েছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা তাদেরকে নিয়ে কথা বলছি, তাদেরকে নিয়ে অনেক কিছু বলছি, হয়তোবা তাদের পিছনের স্টোরি আমরা জানি না, হয়তোবা তাদেরকে কিছু বলা হয়েছে, কারণ কিছু পক্ষ থাকলে সেটা বিপক্ষ থাকবে, বিপক্ষের পক্ষ থাকবে, এটাই নিয়ম। তো ব্যাক স্টোরি কি আমরা জানি না। তবে মুখের ভাষা, মুখের শব্দ চয়ন আমাদের নিজেদের হাতে, সেই শব্দ চয়নটা সঠিক ও সুষ্ঠু হওয়া উচিত ছিল, যেটা কিছু ক্ষেত্রে হয়নি, সেটা কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটেছে, সেটা হওয়াটা আসলে উচিত হয়নি আমার ভাষ্য মতে।
একটা প্রসঙ্গ টানতে চাই, সেটা হলো যে এর আগেও আপনার এই মন্তব্য নিয়েছি, আবারও নিতে চাই। সেটা হলো যে একজন সত্যিকারের দেশপ্রেমী তার ওয়াইফ হিসেবে আসলে কতটা প্রাউড, আসলে এটা একটু আপনার কাছে জানতে চাই।
জি, আমি অসম্ভব গর্বিত, কারণ আমার হাজব্যান্ডকে আমি যাই বলি, ও পৃথিবীতে আমাকে কিছুতে না বলে না, একটা জিনিস ব্যতীত, সেটা হচ্ছে যদি আমি ওকে বলি আমরা কি বিদেশে কখনো সেটেল হব, ও বলে না।
আমি কখনোই, আমি যদি এখানে থালা বাসন মাজি কোনো রেস্টুরেন্টে, আমি তারপরও এখানে থাকবো। আমি কাজ করি না করি, আমি এখানেই থাকবো। আমি আমার দেশ ছেড়ে কখনো যাব না। আপনারা যদি আগামী বিশ বছর পরেও ওকে একই প্রশ্নটা করেন, ও একই বলবে। হয়তো বা আমার প্রেশার বা ফ্যামিলির প্রেশারে কিছু হয়তো বা ওকে করতে হতে পারে, যেটা আমিও আসলে চাই না। আমি এই কারণে বিদেশে পড়তেও যাইনি, কারণ আমার কাছে মনে হয় যেখানে আমার ঘাঁটি, যেখানে আমার সব নিজের ভাষা সবকিছু, সেটা ছেড়ে আসলে আমার পক্ষে যাওয়া সম্ভব না। আর ও তো আরোই না। ঝগড়াঝাটি যদি চিল্লাপাল্লা না হয়, এটা তো স্বাভাবিক না। আমরা আমাদের বাবা মার সাথে চিল্লাপাল্লা করি, ভাই বোনদের সাথে করি, তো পার্টনারের সাথে হওয়া এটা খুবই স্বাভাবিক। কিন্তু সবকিছুই লিমিটে হওয়া উচিত, সবকিছুই কন্ট্রোলে হওয়া উচিত এবং একে অপরের সাথে থাকাটাই হচ্ছে সবচেয়ে জরুরি। আমি যখন কিছু করি, আমার he is my pillar of strength and I am his pillar of strength. তো আপনি যদি সহযোগিতা করেন, আপনি যদি কি কাজ করছি, কি মন চায় সেটাকে যদি আপনি প্রায়োরিটাইজ করেন, আপনার মন, আমি যদি প্রায়োরিটাইজ করি আমার হাজব্যান্ডেরটা, আমার হাজব্যান্ড যদি আমারটা প্রায়োরিটাইজ করে, তখন কিন্তু পরিবারে বাসার মধ্যে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, যেটা আপনার বাইরেও সেটা কিন্তু দেখা যায়। আপনি যদি বাসায় ফ্রাস্ট্রেটেড থাকেন, বাইরেও কিন্তু সেটা বের হয়ে আসবে, প্রকাশ হবে, কারণ কতক্ষণ আপনি অভিনয় করবেন। তো দুজন দুজনকে সাপোর্ট করাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। সত্য কথা বলাটা খুবই জরুরি। আর হচ্ছে কারো ভুল আমাকে ক্রিটিসাইজ সবসময় করে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডকে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ আমি করি, আমার থেকে বেশি কেউ করে না। নখ কেন বাঁকা, কোনো শর্ট ক্লোজ শট হলে হাত ধরছে, এটা আমার খেয়াল করি না, আমি দেখি ওর নখ ঠিক আছে নাকি। তো ক্রিটিসাইজেশনের মাধ্যমেই আসলে সবকিছু হয়। দুজনকে বেটার করে, কেউ ভুল করলে আরেকজন শিখাবে, আমি ভুল করলে আমার হাজব্যান্ড আমাকে শিখাবে, আমার হাজব্যান্ড ভুল করলে আমি শিখাবো। এটা আসলে, এটাই আসলে সংসার। দুর্নীতিমুক্ত সুন্দর লিভেবল বাংলাদেশ চাই। ইউনূস স্যারের উপর, ইউনূস সাহেবের উপর পুরাপুরি ভরসা আমাদের আছে। আমি অনেক আগে থেকে চেতাম উনি আমাদের দেশকে লিড করুক। এক প্রকার বলা যায় স্বপ্ন পূরণ। ইউনূস সাহেব আমাদের দেশকে লিড করছেন, স্যার এসেছেন, আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো। কারণ বড় ব্রড মাইন্ডেড কেউ যে সময় এখন একটা বড় পজিশন হোল্ড করে, আপনি ভালো কিছুই আশা করবেন। আর ওনার মতো মানুষের কাছ থেকে আপনি যদি কম ভালো আশা করেন, সেটা আসলে অনেক ভালো। তো খুবই আশাবাদী আমি দেশকে নিয়ে, খুবই আশাবাদী।